দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমরা দেখিয়েছি যে মাছ ঘরটি মাছঘাট খুলনা ভৈরব পাড়ের ৫ নম্বর ঘাট এরিয়ায়। এই জায়গায় একটা জিনিস এখনও, শিকদারের ফাঁসি হয়ে গেছে, এরশাদ শিকদারের ফাঁসি হয়ে গেছে ২০০৪ সালের ১০ই মে, অর্থাৎ আজ থেকে প্রায় ২০ বছর আগে। এই ২০ বছর আগে ফাঁসি হয়ে যাওয়া মানুষটাকে এখনও এই অঞ্চলের মানুষ ভয় পায়। মনে হয় তার প্রেতাত্মা তাদের সামনে এসে দাঁড়িয়ে আছে, অথবা তার যে সাঙ্গপাঙ্গ, তারা যারা অনুসারীরা ছিল, তারাও এখনও কেউ তার বিরুদ্ধে কথা বলতে সাহস পায় না, মুখ খুলতে সাহস পায় না। কেন যেন একটা অজানা আতঙ্ক, এবং তাদের মধ্যে হয়তো শিকদার প্রীতি আছে কিছু, আর কিছু শিকদার স্মৃতি আছে, আর আছে অধিকাংশ আছে শিকদার ভীতি। এই শিকদার প্রীতি, শিকদার স্মৃতি এবং শিকদার ভীতি, এই তিন কারণে আমরা এখানে আজকে এই কন্টেন্ট তৈরি করতে এসে দেখলাম যে এখানে অধিকাংশ লোক শিকদারের বিরুদ্ধে এখন কথা বলতে চায় না, আগ্রহী নয়, নারাজ। এবং এই যে মাছঘরটি আমরা দেখছি, এটি ছিল তার একটা সাম্রাজ্যের একটা বড় একটা অংশ, আয়ের একটা উৎস। এছাড়াও তার যে আরও বৃহৎ কিছু আয়ের উৎস ছিল, যেগুলো থেকে সে মোটা অঙ্কের অর্থ উপার্জন করত এবং দুহাতে প্রশাসনকে দিয়ে তাদেরকে কবজা করে রাখতো, প্রশাসনকে ছড়িয়ে, প্রশাসনকে আমি বলতে শুনেছি, আমি একদিন খুলনা, আমি খুলনাতেই মানুষ, খুলনাতেই জন্ম আমার, খুলনা জজকোর্টে একদিন এরশাদ শিকদারের যেদিন তার যখন ট্রায়াল চলছিল বিচারের, ১৯৯৯ সালের কথা, ১৯৯৯ সালের শেষের দিকে নভেম্বর সম্ভবত এরশাদ শিকদার ওই গ্রেপ্তার হন। তো সেখানে তাকে যখন ডান্ডা বেড়ি পরিয়ে তাকে নেওয়া আসছে, তখন তিনি বলছেন পুলিশদেরকে উদ্দেশ্য করে, গারদ থেকে বেরিয়ে পুলিশদেরকে উদ্দেশ্য করে বলছে, কিরে তোদের এই পর্যন্ত হাত দিল তো আমার পয়সা, তোদের গালের মধ্যে হাত দিল তো আমার পয়সা, এখন সব ভুলে গেছিস? এটা গালি দিয়ে তাদেরকে বললো, এখন সব ভুলে গেছিস, আমি আমার ওখানে যাইনি কে, কোন শালা যায়নি, একটা আজে বাজে কথা বলে হুমকি দিলেন। দেখলাম পুলিশরা ভয়ে কাচুমাচু হয়ে অস্ত্রসহ তারা মাথা নত করে আছে তার ভয়ে। এমনই একটি সন্ত্রাসের ত্রাসের রাজত্ব সে কায়েম করেছিল, পয়সার অর্থের জোরে সব কিছুকে কিনে ফেলেছিল। রাজনীতি নেতা, পুলিশ, প্রশাসন, স্থানীয় জনগণ সবাই তাকে ভয় পেত। এখনো এই যে জনপদে আমি এসে কথা বলছি, এখনো তার বিরুদ্ধে কেউ কথা বলতে চায় না। দেখেন কি অবাক বিষয়। এই কারণেই বাঙালি, আমরা বলি যে বাঙালি খুব বীরের জাত। আসলে এটি নিয়ে প্রশ্ন আছে, বাঙালি আদৌ কি বীরের জাত? তাহলে আমাদের যতগুলো অপরাধ হতে চায় যুগে যুগে সমাজে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, বিভিন্ন প্রেক্ষাপটে, সেগুলোর বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে আমরা প্রতিবাদ করি না, এমনকি বহু বছর পরও প্রতিবাদ করি না। এমনি অনেক কুখ্যাত সন্ত্রাসী এরিয়া আছে যেখানে যান আপনি, কন্টেন্ট তৈরি করতে গেলে আপনার তথ্য প্রমাণ মিলবে না, সাক্ষী দিতে চাইবে না। তো আমরা আজকে সেইটি জায়গা থেকে নতুন তথ্য দিয়ে আপনাদেরকে আমরা বোঝাতে চাই যে আসলে এইগুলোর পেছনের ঘটনাটা কি, ঘটনার নেপথ্যে কি ঘটনা আছে, এর আড়ালে কি লুকিয়ে আছে এবং এর থেকে নিষ্কৃতির উপায়টা কি, এটা খোঁজার চেষ্টা করছি। সবাইকে ধন্যবাদ।